আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বাটা ছাড়া হাতে মেখে কেসকি মাছের শুটকির ভর্তা বানাবো। তো এই ভর্তাটা বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার একটা ভর্তা রেসিপি। তো চলুন দেখে নেই এই ভর্তাটা আমি কীভাবে বানাই। প্রথমে আমি কাচকি মাছের শুটকিগুলা ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে এখন আমি একটা প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। পানিটা একদম শুকায় নেব, ভাজা ভাজা করে নেব। তো শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা রসুন কুচি করে নিয়ে নিলাম আর একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এটা অল্প করে সরষা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এখানে চাইলে আপনারা শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন। তো আমি শুকনো মরিচ দিই না, এখানে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো রসুনটা আমি ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে যে শুটকিটা আমি চালন দিয়ে চেলে নিছি, এখন আমি একটা ইয়াতে ছেঁচুনিতে দিয়ে ছেঁচে নেব শুটকিগুলো প্রথমে। তবে আমি বেশি সেচবো না, এটা বেশি গুঁড়ো করবো না, আস্তে আস্তে রাখবো, কারণ আস্তে আস্তে খেতে অনেক মজা। তো এই যে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। তারপর যে কাঁচামরিচ রসুনগুলা ভেজে নিয়েছিলাম এগুলা ছেঁচে নেব।
তো হালকা একটু আমি মরিচ আর রসুনগুলো ছেঁচে নিছি। এখন আমি হাতে মেখে ভর্তাটা বানিয়ে নেব। তো এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিছি। তারপর সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচ রসুন একসাথে মিক্স করে নিব। তো মিক্স করে এসব কেচকি মাছের শুটকিগুলা দিয়ে একসাথে মেখে নেব। তো এই ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে এত স্বাদ যা বলে বোঝাতে পারবো না। এভাবে যদি আপনাদের বাসায় কাচকি মাছের শুটকি থাকে তাহলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরষের তেল। তো খুবই মজা হয়েছে এই ভর্তাটা, চটপট এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।